বিজ্ঞানের অজানা সত্য যা 1400 বছর আগেই জানিয়েছিলেন আল্লাহ। তুমি কি জানো, মানব জাতি যখন প্রথমবার জানতে পারল পৃথিবী গোলাকার, তার হাজার বছর আগেই এক মরুভূমির নবী, এক নিরক্ষর মানুষ এমন এক কথা বলেছিলেন যা আজ বিজ্ঞানীরাও অবাক হয়ে উদ্বুদ্ধ করেন। তুমি কি ভাবতে পারো, 1400 বছর আগে যখন পৃথিবীর মানুষ সূর্যকে পৃথিবীর চারপাশে ঘুরছে মনে করত, তখন কেউ একজন বলেছিল, তুমি কি দেখো না আল্লাহ দিনকে রাতের মধ্যে ঢুকিয়ে দেন আর রাতকে দিনের মধ্যে ঢুকিয়ে দেয়? এই একটি আয়াত যেখানে পৃথিবীর ঘূরণের ইঙ্গিত স্পর্শ উঠে এসেছে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে একজন মানুষ যিনি কখনো কোনো জ্যোতির্বিজ্ঞান বই দেখেনি এমন সত্য বলেছেন যা কেবল আধুনিক বিজ্ঞানই নিশ্চিত করেছে? দেখো ভাই, ইসলাম কখনো বিজ্ঞানের বিপরীতে দাঁড়ায়নি, বরং ইসলাম হচ্ছে সেই আলো যা জ্ঞানের দরজা খুলে দেয়। কোরআনে আল্লাহ 750টারও বেশি আয়াতে মানুষকে চিন্তা করতে, পর্যবেক্ষণ করতে প্রশ্ন করেছেন, প্রশ্ন করতে বলেছেন। যেমন, তারা কি উটের দিকে তাকায় না, কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে? এই আয়াত কেবল একটি প্রাণীর উদাহরণ নয়, এটি এক আমন্ত্রণ, চিন্তা করার আহ্বান। আজকের বিজ্ঞানীরা বলছেন প্রতিটি জীবনের মধ্যে একই মৌলিক উপাদান আছে, পানি। আর কোরআনে বলা হয়েছে, আমি সমস্ত জীবন্ত বস্তু পানি থেকে সৃষ্টি করেছি। 1400 বছর আগে এই আয়াত নামার সময় মানুষ জানতই না যে কোষের 70% পানি, কিন্তু আজ ল্যাবরেটরি তথ্যগুলো সেই সত্যকে প্রমাণ করেছে। বিজ্ঞানীরা বলেন মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে, আর কোরআনে আল্লাহ বলেছেন, আর আমি আকাশকে শক্তি দ্বারা সৃষ্টি করেছি এবং অবশ্যই আমি একে প্রসারিত করেছি। সুবহানাল্লাহ। এই আয়াত কি কেবল কবিতা? না, এটি মহাবিশ্বের এক্সপেন্ডিং ইউনিভার্স থিওরি, যা বিজ্ঞান আবিষ্কার করেছে বিশাল টেলিস্কোপের সাহায্যে। আর কোরআন বলেছিল এক মরুভূমির যুগে। 1970 সালে ডক্টর কিথ মুর, বিশ্বের অন্যতম এমব্রয়োলজিস্ট, কোরআনের আয়াত পড়ে বলেছিলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয়ই কোনো জৈববিদ্যার বই পড়েননি।
তবু তিনি যেভাবে মানব ভ্রমণের বিকাশ বর্ণনা করেছেন তা আধুনিক মাইক্রোস্কোপ ছাড়াও জানা সম্ভব নয়। কোরআনে বলা হয়েছে, আমি মানুষকে সৃষ্টি করেছি এক ফোঁটা মিশ্রিত তরল থেকে, তারপর তাকে জমাট রক্তের মতো আকৃতি দিয়েছি, তারপর মাংসের মতো দলা বানিয়েছি। এটি নিচ্ছক কাব্য নয়, বরং নিখুঁত বিজ্ঞান। তাহলে প্রশ্ন আসে, বিজ্ঞান কি আল্লাহর বিরোধী, নাকি আল্লাহ বিজ্ঞানের উৎস? বিজ্ঞান বলে কিভাবে, আর ইসলাম বলে কেন। বিজ্ঞান খুঁজে সৃষ্টি, আর ইসলাম পরিচয় করিয়ে দেয় স্রষ্টাকে। যখন বিজ্ঞান সীমায় এসে থামে, ইসলাম তখন উত্তর দেয়। তিনি যখন কোনো কিছুকে ইচ্ছা করেন, তিনি শুধু বলেন হও, আর তা হয়ে যায়। দেখো ভাই, আজ বিজ্ঞানী মানুষ চাঁদে পা রেখেছে, কিন্তু নিজের হৃদয়ে শান্তি খুঁজে পায় না। জ্ঞান আছে, কিন্তু মানে নেই। শক্তি আছে, কিন্তু আত্মা নেই। আর ইসলাম সেই আত্মার আলো, যা বিজ্ঞানকে সঠিক দিকে পরিচালিত করে। কারণ আল্লাহ বলেছেন, জানার মধ্যে আর অজ্ঞানের মধ্যে সমান নয়। ভাই, বিজ্ঞান তোমাকে তারকা দেখাতে পারে, কিন্তু আল্লাহ সেই তারকার মালিকের সাথে তোমাকে পরিচয় করিয়ে দেন। বিজ্ঞান তোমাকে শেখায় কিভাবে বাঁচতে হয়, আর ইসলাম শেখায় কেন বাঁচতে হয়। তুমি যত জানবে ততই দেখবে প্রতিটি অণু, প্রতিটি বাতাস, প্রতিটি হৃৎপিণ্ড একটি নামই উচ্চারণ করছে, আল্লাহ। যদি সত্যি জানতে চাও তাহলে খুঁজে দেখো, বিজ্ঞানের প্রতিটি সূত্রে লুকিয়ে আছে এক মহান স্রষ্টার পরিচয়। বিজ্ঞান সত্যকে খুঁজে, ইসলাম সেই সত্যের দরজা খুলে দেয়। একটি চিন্তার ভিডিও আপনার জন্য।